শোনো সাহাবী, এই মহিলাকে ভৎসনা করো না, তার তওবাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে কবুল করেছেন তা যদি মদিনার সমস্ত গুনাহগারদেরকে মাফ করার জন্য ভাগ করে দেওয়া হয়, সব লোককে মাফ করে দেওয়ার জন্য তা যথেষ্ট হয়ে যাবে। এই হাদিস আমি এজন্য শোনালাম, ইসলাম আইন প্রয়োগ করার জন্য বল প্রয়োগ করেনি, সেনাবাহিনী এবং পুলিশ ব্যবহার করেনি। আল্লাহর প্রতি ঈমান এবং পরকালে বিশ্বাস। গতকাল কি ঈমানের কথা বলেছি মনে নাই? কার প্রতি ঈমানের কথা বলেছি? আল্লাহর প্রতি ঈমানের কথা বলেছি। সেই আল্লাহর প্রতি ঈমান এবং পরকালে বিশ্বাস মানুষকে সদাচরণে উদ্বুদ্ধ করে, জবাবদিহিমূলক জীবন যাপনে উদ্বুদ্ধ করে।